আসসালামু আলাইকুম, Bari Nirman Samagri থেকে আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন Bari Nirman Samagri। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু সংখ্যক গ্রিলের ডিজাইন। এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছেন সৌদি প্রবাসী মোহাম্মদ জসিম ভাই। ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর। তো জসিম ভাই আমাদেরকে যে মালগুলো অর্ডার করেছেন প্রায় বারো লক্ষ টাকার মাল আমাদেরকে অর্ডার করেছেন। আমরা পর্যায়ক্রমে ওনার বাড়িতে সবগুলো মাল ডেলিভারি করে দেব। ইতিমধ্যে ওনার বাড়িতে আমরা সিঁড়ির রেলিং, গোল্ডেন কলস ডিজাইনের সিঁড়ির রেলিং তিনতলা পর্যন্ত কমপ্লিট করে দিয়েছি। বাকি আজকে তিনতলার মাল, তিনতলার যে বারান্দার গ্রিল, সাতটা গ্রিল ইনশাল্লাহ আজকে চলে যাবে। তো মাশাল্লাহ আমার সামনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা কিনা এই গ্রিলের স্ক্রিনশট নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা, এই গ্রিলটা হচ্ছে রোহিতন, গোল্ডেন রোহিতন ডিজাইনের একটি গ্রিল। এই গ্রিলটিতে আমরা সম্পূর্ণ three four three four box ব্যবহার করেছি এবং ভিতরে পাইপটি ব্যবহার করেছি আমরা ফাইভ এইট পাইপ। এবং এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এখানেও আমরা ফাইভ এইট ব্যবহার করেছি এবং প্রত্যেকটা পাইপের মাথায় আমরা বল ব্যবহার করেছি। গোল্ডেন গোল্ডেন রোহিতনের কারণে এই গ্রিলের সৌন্দর্য অনেকখানি বৃদ্ধি পেয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। তো দর্শক বন্ধুরা, এখানে যে আমরা ওয়েল্ডিং করেছি three zero four grade welding rod দিয়ে আমরা ওয়েল্ডিং করেছি। আপনি হাত দিয়ে যতই ঘষাঘষি করেন আপনার হাতে কোনো রকম বাজবে না, কারণ three zero four grade welding rod ব্যবহার করলে কি লাভ হয়, আপনার এই জোড়াগুলো কখনোই লাল হবে না আর ফাটবে না, মরিচাও আসবে না। আর যারা কিনা ইতিমধ্যে বাড়ির গ্রিল গেট তৈরি করেছেন, আপনারা অনেকেই দেখবেন আপনার বাড়িতে এই জোড়াগুলো অবশ্যই লাল হয়ে গেছে, যারা কম দামি রড ইউজ করে। কম দামি মানে রডের ভিতরে লোহা মিক্স থাকে ফিফটি পার্সেন্ট, ওই ধরনের রড যদি এই ধরনের গ্রিলে ব্যবহার করা হয় তাহলে এসএসের সাথে যখন লোহা মিক্স হয় ওটা দুই মাস তিন মাস পরে একটু বৃষ্টির পানি আসলেই লাল হয়ে যায়। তো আমরা সম্পূর্ণ three zero four grade welding রডই এখানে ব্যবহার করি। তো আমাদের আজ পর্যন্ত কোনো রকমের কোনো রেকর্ড আসে নাই যে আমাদের মাল লাল হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এই যে এখানে গ্রিলগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টু জিরো ওয়ান গ্রেডের এসকেবি মাল দিয়ে আমরা one point five M M মাল দিয়ে তৈরি করেছি। জসিম ভাই one point five M M মাল আমাদের কাছে চেয়েছে। আপনারা বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর গ্রিল আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট সাতশো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই ধরনের সুন্দর একটি গ্রিল আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো জসিম ভাই আমাদেরকে সাতটা গ্রিল ইতিমধ্যে অর্ডার করেছেন ওনার তিনতলা বাড়ির জন্য। পরবর্তী ধাপে ইনশাল্লাহ আমরা ওনার একতলা এবং দোতলা এবং একটি ডুপ্লেক্স সিঁড়ি আছে, ওগুলো আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা, এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, বাউন্ডারি গেট, সিঁড়ির রেলিং সহ থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।